ই কবুলে জিক্রে তু আজ রহমত আস্ত, চুঁ সালাতে মুস্তাহাজা রুখসত আস্ত। আল্লাহ আল্লাহ কত দয়ালু। আচ্ছা কনসেন মওত পর্যন্ত আমলকে সুন্দর করার জন্য নবীর তরিকা মতে চেষ্টা করবেন, লাগি থাকবেন, দোয়া করবেন, রাজি আছেন নাকি? আন্দারিরা মি তারা শো মি খারাস, আন্দারিরা মি তারা শো মি খারাস, তা দমা খের দমে ফারেক মাবাস। বন্দার শেষ নিঃশ্বাস বাইর হওয়ার আগে তুমি অবসর গ্রহণ করার চিন্তা করিও না। মনে চাইলেও আমল করো, মনে না চাইলেও আমল করো, মজা না লাগলেও আমল করো, মজা না লাগলেও আমল করো, সচ্ছলতার সময় আমল করো, অসচ্ছলতার সময় আমল করো, সুস্থ অবস্থায় আমল করো, অসুস্থ অবস্থায় আমল করো, তোমার সাধ্য পরিমাণ তুমি আমলের মধ্যে লাগিয়ে থাকো। এইভাবে যদি নাকি তুমি মওত পর্যন্ত লাগিয়ে থাকতে পারো, ও বান্দা, তুমি আর বন্দা থাকবে না, তুমি আল্লাহর মেহমান হইয়া যাইবা। আন্দারিরা মিতারা সমি খারাস, তা দমা খের দমে ফারেক মাবাস। আল্লাহ আল্লাহ আমাদেরকে আমলের উপরে লাগিয়ে থাকার তৌফিক দান করেন। হযরত জি ইউসুফ সাহেব রহমতুল্লাহ বলেছেন, মান আমাদের ব্যক্তিগত আমল কবুল হওয়ার কোনো গ্যারান্টি নেই, কিন্তু আমাদের কারণে, আমাদের কারো কারণে কেউ যদি কোনো আমল করে, তারটা কবুল হোক আর না হোক, আল্লাহ ওই ব্যক্তিকে কবুল আমলের সওয়াব দিয়ে দিবে। যেমন উদাহরণ, আপনি একজনের নামাজের জন্য বললেন, নামাজে মসজিদে আসার জন্য বললেন, আপনার চেষ্টায় সে মসজিদে আসলো, নামাজ পড়লো, কেমন? তো তার নামাজের মধ্যে ভুল হয়ে গেছে, তো নামাজ হইব না? কথা কন না, হইব না? আর কানা হাকাম তেরো ফরজ, আর কানা হাকাম একটা ফরজ যদি বাদ পড়ে নামাজ হইব না? চোদ্দ ওয়াজিব, একটা যদি বাদ পড়ে নামাজ হইব না? বারো সুন্নতে মুআক্কাদা, একটাও যদি বাদ পড়ে নামাজ পরিপূর্ণ হবে না, নামাজ অঙ্গহীন থেকে যাবে। কি ঠিক না বে ঠিক? আল্লাহ। কিন্তু আপনি যারে নামাজের লাই দাওয়াত দিছেন, কি ভুল নামাজ পড়বার লাই দাওয়াত দিছেন নাকি? আপনি তো সহি নামাজ পড়বার লাই দাওয়াত দিছেন, সে পড়তে যায় তার ভুল হয়ে গেছে, আপনার কোনো অসুবিধা হয় না, আল্লাহ আপনাকে কবুল আমলের সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাইলে কি বলেন, এটা বড় লাভজনক ব্যবসা না? মানে আমি যেটা বলতে চাইছিলাম, আমল দুই প্রকার। এক প্রকারের আমল নিয়ত ছাড়া কোনো কি হয় না, আমলে হয় না। সেটা কোনটা? যেমন নামাজ, একটা উদাহরণ দিলাম, যেমন কি নামাজ, বিনা নিয়তে নামাজ হইব নি?
আচ্ছা, আর এক প্রকারের আমল নিয়ত ছাড়া আমল হয়, কিন্তু আমলের পুরস্কার পাওয়া যায় না। কারণ নিয়ত ছাড়া আমল হয়, আমলের পুরস্কার পাওয়া যায় না। যদি নাকি কেউ কি করে, উজু করে নিয়ত ছাড়া, এই অজু দিয়ে নামাজ পড়তে পারবো নি? পারবো কন, বড্ডা করি কন, পারবো নি? এই অজু দিয়ে কোরআন শরীফ দেখতে পারবো নি, কিন্তু পুরস্কার পাইব নি? নিয়ত ছাড়া আমলের পুরস্কার পাওয়া যায় না। সেটার একটা উদাহরণ নেন। নামাজের মধ্যে পুরস্কার আছে নাকি? হ্যাঁ, পুরস্কার আছে নাকি? পুরস্কার আছে। কেমন? অজু করলে যদি আল্লাহর দরবারে অজু কবুল হয়, পুরস্কার আছে নাকি? একটা পুরস্কারের কথা শোনেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি নিয়ত করে করে অজু করবে, সুন্নাত মতে অজু করবে, অজুর ধোয়ার অঙ্গগুলি সে যখন ধুইবে তখন টপ টপ করে পানি পড়ে, পড়েনি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার সুন্নত মতে অজু করবে, নিয়ত করে করে অজু করবে, ওই যে তার ধোয়ার অঙ্গগুলির থেকে টপ টপ করে পানি পড়ে, প্রতি ফোঁটায় ফোঁটায় তার গুনাহগুলি ঝরে যায়। এটা হলো পুরস্কার। এমনকি নাকের ভিতরের গুনাহগুলিও ঝরে যায়, চোখের ভিতরের গুনাহগুলিও ঝরে যায়, নখের ভিতরের গুনাহগুলিও ঝরে যায়, লোমকূপের ছিদ্রের ভিতরে যে গুনাহ, ওই গুনাহগুলিও ঝরে যায়। কি পুরস্কার নেই? এটা বড় পুরস্কার না ছোট পুরস্কার? আরেকটা পুরস্কারের কথা বলি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা একরাম বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আপনি আপনার উম্মতদেরকে হাউজে কাউসারের পানি পান করাবেন, আপনি আপনার উম্মতদেরকে চিনবেন কিভাবে? সেখানে তো এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বর, সব পয়গাম্বরদের উম্মতেরা সেখানে থাকবে। আপনি আপনার উম্মতদেরকে আমিন কইবেন নি? শুধু আপনারা নি কইবেন না, ফেরেশতারাও কইব। ফেরেশতারা আছে না এখানে? তারা বেশি না আমরা বেশি? লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা আছে, কোটি কোটি ফেরেশতারা আছে। আল্লাহ, দোয়া করতাম কেন? আল্লাহ আপনি মেহেরবানি করি আমাকে, আমাদেরকে আপনার নবীর হাউজে কাউসারের পানি পান করার সৌভাগ্য দান করে। যে ব্যক্তি নবীর হাউজে কাউসারের পানি পান করতে পারবে, জান্নাতে যাওয়ার আগে আর তার পানির পিপাসা হবে না। আর যে ব্যক্তি হাউজে কাউসারের পানির থেকে বঞ্চিত হবে, সাত সমুদ্রের পানিও যদি তাকে পান করানো যায়, তার পানির পিপাসা নিবারণ হবে না। তো সাহাবা একরাম জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে পানি খাওয়া পান করাইবেন, চিনবেন কিভাবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিয়েছিলেন, গোররাম মুহাজ্জালিনা মিন আসারিল ওযু, আমার উম্মতের ওযুর অঙ্গগুলি কিয়ামতের ময়দানে চকচক করতে থাকবে।
আমি এটা দেখি বুঝবো যে এরা আমার উম্মত, আমি তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো। আল্লাহ আপনি মেহরবানি করে কবুল করেন। আর আমি কথা বাড়াই বাড়াইতে পারতেছি না। আল্লাহ আজকের এই মাহফিলকে কবুল করেন। যাদের চেষ্টায় মেহনতে মাহফিল হইতেছে আল্লাহ তাদেরকে ভরপুর কবুল করেন। আল্লাহ মাহফিলের উসিলায় আমাদের হেদায়েতের ফয়সালা করেন, নাজাতের ফয়সালা করেন, গুনাহ খাতা মাফ করেন, রহমত নাযিল করেন, বিপদগ্রস্তদেরকে বিপদ থেকে উদ্ধার করেন, পেরেশানদের পেরেশানি দূর করে দেন। এই মজলিসে আল্লাহ যাকে আপনার পছন্দ হয়েছে তার উসিলায় আমাদের এই দোয়াগুলি কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।